আপনারা কি মাছ ধরতে পারছেন ঠিক মতো? মানে হচ্ছে নাকি হচ্ছে না?
হচ্ছে না।
হচ্ছে না সেরকম।
দেখি এসব মাছ,
ওই যে তেলাপিয়া মাছ সম্ভবত, কি মাছ ওইগুলো?
বলে কিনা হচ্ছে না নাকি মাছ
হ্যাঁ হচ্ছে না, আঙ্কেল কিন্তু আমাদেরকে মিথ্যা বলছে। দেখেন হচ্ছে হচ্ছে, কিন্তু সেই পরিমাণ হচ্ছে না।
খুললে। ও শিট, অনেক
সকালে আসি।
তেলাপিয়া মাছ ও কাতলা মাছও আছে, অনেকগুলো মাছ আছে।
ন হাজার টাকা দিয়ে
ন হাজার টাকা নিচে জাল।
হ্যাঁ, এই সকালবেলা আনি।
আমাদের ওই জায়গায় তো ওরকম জাল আছে প্রায় দুই তিন হাজার টাকা মতো।
আছে তো, ও দাম বাড়া লাগবে।
মানে
সবাই সিন্ডিকেট না
ওনারা আর কি করেন, এ হানি বোতল দিতে নেবেন আছে না? হানির বোতল দিতে নেবেন না।
হ্যাঁ, সিম্পল যে কোনো জিনিসের দাম আগে যেরকম ছিল এখন কিন্তু তার থেকে দ্বিগুণ আছে।
ওনারা কোন গাড়িতে কিছু আসেনি।
বাঙালি ভাই ওরকমই, যখন দেখবে যে মানুষের বিপদে এই জিনিসটা প্রয়োজন তখন কিন্তু আরো বেশি দাম উঠাই দেবে, দ্বিগুণ করে দেবে, তাই না জয়?
বাঙালি ভাই ওরকম।
ওইটাই হয়, সিন্ডিকেট যখন কাজ করে তখন আর কে গরিব কে ধনী এটা দেখে না, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের আবেগে কাজ করে, বিবেকে কাজ করে না, তখন
ওরা তখন ব্যবসাটার দিকে বেশি প্রাধান্য দেয়।
ওটার দিকে বেশি ফোকাস করে। তো দেখেন আমাদের ফেনীর ভাইয়েরা কিন্তু মাছ ধরার কাজে ব্যস্ত, দেখতে পেলেন। ওই যে একটা ভাই দেখছেন যে অনেকগুলো মাছ ধরছে, আগের বার দেখাইছিলাম আমি আপনাদের। তো অনেক বড় বড় মাছও কিন্তু পাইছে, এমন এমন মাছ পাইছে যে মাছগুলোর নাম আমি নিজেও এখনো তো কিন্তু দেখি নাই বা জানিও না। তো সেসব মাছগুলো কিন্তু তারা ধরছে এই জায়গা থেকে। আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাইছে তারা। তো যে যা পারছে নিজের ফ্যামিলিকে ফ্যামিলিকে বাঁচানোর চেষ্টা করছে, চেষ্টা করছে যে নিজের ফ্যামিলিটাকে সেভ দেওয়ার, যে যে কোনোভাবে নিজের পেটটা তো বাঁচানো লাগবে, আগে তো মানুষের প্রাণ। আর যারা ত্রাণ দিচ্ছে তাদের কথা আলাদা, কেউ কেউ নিচ্ছে, কেউ কেউ পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না, কেউ কেউ আছে যে আট দশ জায়গায় পাচ্ছে, কেউ কেউ এক জায়গায় পাচ্ছে না। তো দেখেন চেষ্টা করতেছে কিন্তু এটাই ভালো যে নিজের ফ্যামিলিটাকে বাঁচাতে পারলেই ভালো। তো অনেক আগে থেকে দেখছি যে ভাইরা মাছ মারছিল। ভাই আপনারা তো মাছ ধরছেন, পাইছেন কি একটাও? ওইদিকে ভিডিও করছি তো, তা ভিডিও করলে একটু ওভার রিয়াক্ট করছে না। একটা ভাই আছে মনে হচ্ছে যে অনেক শিক্ষিত লোক, মনে করেন চাকরি বাকরি সম্ভবত করে, ভিডিও করছি তা মানে এখানে তো সবাই ভিডিও করছে, জাস্ট আমি ভিডিও করলে একটু ওভার রিয়াক্ট করছে, যে ভিডিওটা ডিলিট করে তারপরে ছাড়ছে আমারে।
আপনি কি ভিডিও করেন?
এই যে মানে ভিডিও করতেছে, মাছ ধরতেছে এই যে ভাইরা, ফেনীর ভাইরা।